প্রিয় মুসলিম যুবক ভাইয়েরা, ভাবুন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন সুন্নাতটা রয়েছে যেই সুন্নাতটা আপনার কবর পর্যন্ত যাবে এবং হাসরের মাঠে আপনার নাম ঘোষণার আগেই প্রকাশ পাবে আপনি একজন মুসলিম। এমন কি সুন্নাত থাকতে পারে? নামাজ, সেটা তো হিসাব প্রকাশের পরে বোঝা যাবে, অন্যান্য ইবাদত সেটা তো হিসাব প্রকাশের পরে, কিন্তু এমন একটি সুন্নাত যেটা আপনার অঙ্গের সাথে সব সময় থাকবে। নাম যেমন মানুষের পরিচয় প্রকাশ করে সে একজন মুসলিম না অমুসলিম, ঠিক তেমনি ভাবেই এমন একটি সুন্নাত দাড়ি যেটা মানুষের পরিচয় প্রকাশ করে সে একজন মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোর মধ্যে অন্যতম একটি সুন্নাত হলো এই দাড়ি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে এই দাড়ি সম্পর্কে। মুসনাদে আহমদের একটি হাদিস হলো, ইরানের বাদশা খসরু পারভেজ তার দুইজন দূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন দুইজন আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে তাকানোর পরে দেখলেন তাদের গোঁফ অনেক বড় এবং দাড়ি নেই। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে কে বলেছে গোঁফ বড় করতে এবং দাড়িকে কাটতে? তখন বললেন, আমাদের বাদশা খসরু। এরপর তিনি বললেন, না, তোমরা তোমাদের গোঁফকে ছোট করো এবং দাড়িকে বড় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, তোমরা তোমাদের গোঁফ ছোট করো এবং দাড়ি বড় করো, দাড়ির মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। এখান থেকে স্পষ্ট বোঝা যায় দাড়ি ইসলামের অন্যতম একটি বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি সুন্নাত। একজন মুসলিমের পরিচয় প্রকাশের জন্য দাড়ি অন্যতম একটি মাধ্যম। একজন মানুষকে নিজের নাম পরিচয় দেওয়ার আগে যদি দেখে বোঝা যায় সে কোন ধর্মের, সেটা কিন্তু সেই দাড়ির মাধ্যমেই বোঝা যায়। একজন মুসলিম যখন দাড়ি রাখেন তখন তার জীবন থেকে গুনাহ কমে যায়। কিভাবে কমে যায়? যখন একজন মুসলিম দাড়ি রাখেন তখন তার গুনাহ করতে ভয় লাগে। যখন সে আয়নার সামনে দাঁড়ায় তখন ভাবে, আমার মুখে দাড়ি আছে, রাসূলের সুন্নাত আছে, আমি কিভাবে গুনাহ করতে পারি? একটু ভাবুন, যখন এই মানুষটাই চায়ের দোকানের সামনে দাঁড়াবে, ইচ্ছা যদি হয় একটি সিগারেট সেবন করার, কিন্তু সে করবে না, কারণ সে ভাবতে থাকবে মানুষ আমাকে কি বলবে, মুখে দাড়ি নিয়ে দেখো মানুষটা সিগারেট খাচ্ছে। ঠিক তেমনি ভাবে আমাদের এই জীবনে অনেক গুনাই এই দাড়ির কারণে, দাড়ির মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই দাড়ির মর্যাদা অপরিসীম। দাড়ির ফলে মুসলিমদের কিন্তু অনেক উপকারও রয়েছে জীবনে। তাই আসুন প্রিয় যুবক ভাইয়েরা, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুরুত্বপূর্ণ সুন্নাতকে নিজেদের জীবনের সাথে রাঙিয়ে নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নাতটি আমরা মজবুতভাবে আঁকড়ে ধরি, যেন কিয়ামতের মাঠে এই দাড়ি আমাদের জন্য সাক্ষী হয়ে দাঁড়ায়, যেন দাড়ি বলে যে হে আল্লাহ, আপনার রাসূলের সুন্নাত আমি দাড়ি আমাকে সে সারাটা জীবন রেখেছে, আমার মাধ্যমে আমার কারণে তাকে জান্নাত দিয়ে দিন। যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ভালোবাসে, সে আল্লাহকে ভালোবাসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসবে, তাকে কিভাবে জাহান্নামে দিতে পারে? তাই আসুন ভাইয়েরা, আমরা আমাদের বাকি জীবনটাকে এখনো যারা দাঁড়িয়ে রাখিনি, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাত দ্বারা পরিপূর্ণ করে নেই এবং আমরা আমাদের দাড়িটা রাখার চেষ্টা করি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।